ঢাকায় আসছেন মার্কিন ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তা দর্শক এই শিরোনামে একটি খবর একদিনের সফরে আসছেন এই সফরের নিশ্চয়ই কোনো তাৎপর্য আছে কূটনৈতিক এবং সামরিক দুই দিক থেকেই গুরুত্বপূর্ণ বলে অনেকে মনে করছেন ঢাকা পোস্টের যে খবর তাতে বলা হচ্ছে একদিনের সফরে ঢাকা আসছেন যুক্তরাষ্ট্রের সেনাবাহিনীর প্রশান্ত মহাসাগরীয় কমান্ডের ডেপুটি কমান্ডার লেফটেন্যান্ট জেনারেল জোয়েল বি ভোয়েলে সোমবার রাতে ঢাকায় আসার কথা রয়েছে ঢাকার একটি কূটনৈতিক সূত্র বলছে তিন সদস্যের প্রতিনিধি দল নিয়ে আজ রাতে ঢাকায় আসবেন যুক্তরাষ্ট্রের সেনাবাহিনীর প্রশান্ত মহাসাগরীয় কমান্ডের ডেপুটি কমান্ডার লেফটেন্যান্ট জেনারেল জোয়েল বি ভোয়েলে রাত দশটার দিকে তাদের ঢাকায় পৌঁছানোর কথা রয়েছে জানা গেছে ঢাকা সফরকালে জেনারেল ভোয়েলে মঙ্গলবার অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোসের সঙ্গে সাক্ষাৎ করবেন এছাড়া তিনি বাংলাদেশ সেনাবাহিনীর ঊর্ধ্বতন ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গেও বৈঠক করবেন প্রধান উপদেষ্টার চীন আগে মার্কিন সামরিক কর্মকর্তা মানে এই টিমের এই সফরটা বেশ অর্থবহ জানিয়ে ঢাকার একটি কূটনৈতিক সূত্রের ধারণা এই সফরে ভয়েলে সংশ্লিষ্টদের সঙ্গে মিয়ানমারের রাখাইন রাজ্যের সঙ্গে বাংলাদেশ সীমান্তে প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করা নিয়ে আলোচনা করবে অর্থাৎ রাখাইনে ঢুকতে চায় মার্কিন বাহিনী এটার একটা করিডোর বাংলাদেশকে ব্যবহার করতে চায় জাতিসংঘ বলেছে তারাও তাদের ত্রাণ তৎপরতা করতে চায় রাখাইন রাজ্যে রাখাইন রাজ্যের সঙ্গে একটা যোগসূত্র তৈরি ইতিমধ্যে হয়েছে আমেরিকার অনেকে মনে করেন যে আমেরিকানদের একটা পরিকল্পনা যে মিয়ানমারের রাখাইন রাজ্যকে বিচ্ছিন্ন করে সেখানে একটা খ্রিস্টান রাজ্য করা একটা মার্কিন পরিকল্পনা দীর্ঘদিনে সেটি বাস্তবায়ন করতে চায় এবং সেই ক্ষেত্রে আপাতত যেহেতু মিয়ানমার তার সীমান্ত অঞ্চলগুলো একেবারেই অবরুদ্ধ করে দিয়েছে রাখাইনের সাথে কোনো রকম সংযোগ নেই সুতরাং বাংলাদেশের মধ্য দিয়ে রাখাইনে একটি সংযোগ গড়ে তোলা এটা একটা পরিকল্পনা হতে পারে অন্যদিকে ডক্টর মোহাম্মদ ইনুস চীন সফরে যাবেন তিন সফরকালে এমন কোনো বঙ্গোপসাগরকে ঘিরে কোনো কৌশলগত চুক্তিতে যাতে পৌঁছাতে না পারেন তার হয়তো একটা বার্তা তিনি দেবেন বরং এই অঞ্চল ঘিরে ভারত মহাসাগরীয় অঞ্চল ঘিরে মার্কিন যে পরিকল্পনাগুলো আছে তার সঙ্গে সংযুক্ত করা বাংলাদেশকে সেই ব্যাপারে বার্তা দেবেন মোট কথা ভারত এবং আমেরিকার একটা অভিন্ন স্বার্থ আছে যাতে সেখানে চীন ঢুকতে না পারে সেটাও হয়তো একটা আলোচনা করতে চান এই সামরিক টিম বার্তা দেবেন এবং বর্তমান যে পরিস্থিতি তাতে আমেরিকার সঙ্গে সম্পর্কটাকে বাংলাদেশ অত্যন্ত গুরুত্ব দিয়ে বিবেচনা করছে সেই প্রেক্ষিতে হয়তো কিছু আলোচনা আছে সব আলোচনাগুলো সামনে আসেনি কিন্তু মার্কিন টিমের হঠাৎ করে বাংলাদেশে আসা নিয়ে একটা আলোচনা ভেতরে ভেতরে কূটনৈতিক পর্যায়ে বেশ জোরালো হয়েছে বলে অনেকে বলছেন দর্শক চারিদিকে একটা ফিস ফাঁস পরিস্থিতি দেশের পরিস্থিতি নিয়ে বাংলাদেশের গণমাধ্যম যত না লেখালেখি করছে তার চেয়ে বেশি সরব এবং সোচ্চার বাইরের গণমাধ্যমের কিছু কর্মী বা সোশ্যাল মিডিয়ার কিছু অ্যাক্টিভিস্ট গত দুই দিনে বিদেশ থেকে প্রচুর টেলিফোন কি হচ্ছে দেশে আমি বললাম যে কই কিছুই না তো তেমন কিছুই তো দেখা যাচ্ছে না কিন্তু তারপরও মানে কারোর মধ্যে সেই আশ্বস্ত হওয়া বা নিশ্চিত হওয়ার পরিবেশটা দেখা যাচ্ছে না এমনকি আমাদের পাশের দেশ ভারতের অন্যতম গণমাধ্যম আনন্দবাজার বাংলাদেশের প্রতিটা পরিস্থিতি পুঙ্খানুপুঙ্খভাবে তুলে ধরছে সাম্প্রতিক সময় তারা একটা রিপোর্ট করেছেন দ্রুত ভোটের পক্ষে সেনারা কি সেই ঘটনা ঘটনার সূত্রপাত হচ্ছে এই যে সার্জিস এবং হাসনাতের সঙ্গে সেনা প্রধানের যে বৈঠক হয়েছে সেই বৈঠকটা নিয়ে হাসনাথ যেভাবে তুলে ধরেছে একটা অনানুষ্ঠানিক আলোচনা আলাপচারিতা পরামর্শ যেভাবে হাসনাথ তুলে ধরছে একেবারে প্রস্তাব আকারে একেবারে সিরিয়াসলি যেন মনে হচ্ছে যে একটা রাজনৈতিক বৈঠক তেমনভাবে চিত্রিত করার চেষ্টা করেছে হাসনাত আবদুল্লাহ সারজিস আলম বলেছে না এটা একেবারে অনানুষ্ঠানিক আলোচনা এটা হলো তার মতামত যে আওয়ামী লীগের যাদের ভাবমূর্তির সংকট নেই তারা যদি নির্বাচন করে তাহলে এটা গ্রহণযোগ্য হবে এটা নিয়ে বিতর্ক হবে না ভবিষ্যতের নির্বাচন এটা হলো একান্তই তার মতামত এবং এইরকমই ব্যক্তিগত আলাপচারিতার মতো কিন্তু এটাকে একেবারেই সামনে নিয়ে এসছে হাসনাত আব্দুল্লা খুব সিরিয়াস আকারে এটা নিয়ে একটা প্রতিক্রিয়া হয়েছে সেই প্রতিক্রিয়া নিয়ে নানা মহলে বৈঠক হচ্ছে যে কেন এটা হলো কেন হবে কেনই বা তাদেরকে অ্যালাউ করা হলো এটা সেনা সেনাবাহিনীর ভিতরেও একটা ক্ষোভ বিক্ষোভ সঞ্চারিত হয়েছে বলে বিভিন্ন মহল বলছে তো আনন্দবাজার পত্রিকা বলছে যে দ্রুত ভোটের পক্ষে সেনারা এই শিরোনামে একটা রিপোর্ট করেছে তার ভিতরে এই সমস্ত কথাবার্তাগুলো আছে তাতে কি আছে বলা হচ্ছে দেশে দ্রুত নির্বাচন করি একটি স্থায়ী সরকার ও সংসদ প্রতিষ্ঠায় সেনাবাহিনী যাতে সক্রিয় হয় সেই বিষয়ে সেনা সেনাপ্রধানকে পরামর্শ দিয়েছেন সেনা কর্মকর্তারা অর্থাৎ বলা হচ্ছে যে যদি একটা রেগুলার গভর্নমেন্ট না থাকে তাহলে এরকম একটা বজাকটো অবস্থা হবে বারবার সেনাবাহিনী বিতর্কিত হবে সুতরাং একটা রেগুলার গভর্নমেন্ট হোক সংসদ হোক তারা দেশ পরিচালনা করুক আর সেনাবাহিনী সেনাবাহিনীর জায়গায় কাজ করুক সেনাবাহিনীর বিরুদ্ধে ছাত্র নেতারা আওয়ামী লীগের দালালি করার অভিযোগ তোলার পরে রবিবার দুপুরে দীর্ঘ বৈঠক করলো বাংলাদেশে সেনাবাহিনী রবিবার দীর্ঘ বৈঠক করছে এটার কোনো সূত্রতা বাংলাদেশের কেউ দেয়নি এখন পর্যন্ত তারপর কি বলছে বলছে সূত্রের খবর ছাত্র নেতার ওই অভিযোগ এবং তারপরে বিভিন্ন দল সংগঠন যেভাবে সেনাবাহিনীর বিরুদ্ধে সরব হয়েছে তাতে সেনাদের সব মহলই বিরক্ত এবং ক্ষুব্ধ এটা আবার ঠিক না বরং সেনা প্রধানের সঙ্গে এই ধরনের আচরণ নিয়ে নিন্দার ঝড় ওই নতুন গঠিত যে রাজনৈতিক দল সেটা ভেঙে যাওয়ার উপক্রম হচ্ছে তো সুতরাং এটাও ঠিক না যে সবাই মানে এটা হলো দেশের বাইরে থেকে কিছু কিছু মহল মানে সচ্চার কথাবার্তা বলছে আর কি দেখ সেগুলো নিয়ে না কথা বলি দেশে দ্রুত নির্বাচন করিয়ে একটি স্থায়ী সরকার এবং সংসদ প্রতিষ্ঠায় সেনাবাহিনী যাতে সক্রিয় হয় সেই বিষয়ে সেনা প্রধানকে তারা পরামর্শ দিয়েছেন সেনা কর্মকর্তারা অর্থাৎ এই পরিস্থিতি অবসানে গতরাতে সেনাবাহিনীর পক্ষে বাংলাদেশের একটি সংবাদ মাধ্যমকে দেওয়া বিবৃতিতে দাবি করা হয়েছে ফেসবুকে ছাত্রনেতা হাসনাত আবদুল্লার বিবৃতিটি হাস্যকর ও অপরিপক্ক গল্পের সম্ভাব এরপরে আরেক ছাত্রনেতা সার্জিস আলম পোস্টে বলেছেন যে তিনিও হাসনাতের সঙ্গী হিসাবে সেনাপ্রধানের সঙ্গে দেখা করেছিলেন কিন্তু হাসনাতের বক্তব্যের সঙ্গে তিনি একমত নন জেনারেল ওয়াকার কোনো কিছু মেনে নেওয়ার জন্য আদৌ তাদের চাপ দেননি অনেকে মনে করছেন সার্জিসের এই মন্তব্যে আসলে সেনাবাহিনীকে শান্তির বার্তা দেওয়ার চেষ্টা করা হয়েছে কিন্তু তাতে চিড়ে ভেজেনি বলেই সূত্রের খবর অর্থাৎ সেনা কর্মকর্তা বা সেনা সদস্যদের মধ্যে একটা খুবই বিরূপ প্রতিক্রিয়া হয়েছে যে প্রধানকে নিয়ে এই ধরনের মানে মন্তব্য করার জন্য বা ফেসবুক স্ট্যাটাস দেওয়ার জন্য প্রধান জেনারেল ওয়াকরুজ্জামানের ডাকায় এই দিনের বৈঠক বৈঠক হয় সামনাসামনি অথবা ভার্চুয়াল মাধ্যমে হাজির ছিলেন প্রায় সব জিওসি সব জিওসি হাজির ছিলেন ছিলেন নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান এবং বিমান বাহিনীর প্রধান ইয়ার চিফ মার্শাল হাসান মাহমুদ খানও বাংলাদেশের ইতিহাসে এই প্রথম তিন বাহিনীর প্রধানই সেনাবাহিনীর একই ব্যাচের সদস্য মানে তারা একই ব্যাচের ক্লাসমেট হোক বা ব্যাচমেট হোক এবং তিনজনের মধ্যে খুব চমৎকার একটা কোয়ার্ডিনেশন বা কম্বিনেশন সূত্রের খবর ওই বৈঠকে অনেক সেনা কর্মকর্তাই ভাবমূর্তি রক্ষায় দ্রুত ব্যবস্থা গ্রহণের পরামর্শ দেন ছাত্রনেতাদের মাস্তানির বিরুদ্ধে অনেকে ক্ষোভ প্রকাশ করেন বাংলাদেশের পরিস্থিতির উপর নজর রাখা বিশেষজ্ঞরা বলছেন এই বৈঠক থেকে দুটি বিষয় উঠে এসেছে প্রথমত বাহিনীতে সেনাপ্রধান জেনারেল ওয়াকারের নেতৃত্ব এবং কর্তৃত্ব নিয়ে এই মুহূর্তে আর কোনো প্রশ্ন নেই দ্বিতীয়ত যে ছাত্রদের সেনারা ডেকে ক্ষমতায় বসিয়েছে প্রথম থেকেই তারা বাহিনীকে চ্যালেঞ্জ জানিয়ে আসছে এর আগেও প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুসের ডাকা একটি বৈঠকে ছাত্র নেতাদের বিয়াদব কথাবার্তা নিয়ে কয়েকজন সেনা কর্মকর্তা আপত্তি জানিয়ে তাদের ঘাড় ধরে বের করে দিতে এগিয়ে এসেছিলেন এরপরেও ছাত্ররা সেনাদের দেশপ্রেম নিরপেক্ষতা এবং নিষ্ঠা নিয়ে বারে বারে প্রশ্ন তুলেছেন সেনা কর্মকর্তাদের অনেকেই বলেন অনেক হয়েছে এবার সেনাবাহিনীকে নিজেদের ক্ষমতা এবং শক্তি প্রদর্শন করতে দেওয়া হোক যাই হোক এখন সেনাবাহিনী বিবৃতিতে বলা হচ্ছে দেখা করার দশ দিন পর ফেসবুকে ছাত্রনেতা আবদুল্লাহ যে কথা বলছেন সেটা অপরিপক্ক গল্পের সম্ভার বলা হচ্ছে আনন্দবাজারের এই রিপোর্টে বলা হচ্ছে ওই বৈঠকের পরের দিন অর্থাৎ গতকালকে যে জুলাইয়ের আন্দোলনের আহতদের সম্মানে ইফতার আয়োজন করেছেন সেনাপ্রধান সেখানে বলছেন যে আপনারা জাতির কীর্তি সন্তান আপনারা এই দেশ এবং জাতির জন্য অনেক কিছু ত্যাগ করেছেন আমি আপনাদের অভিনন্দন জানাচ্ছি আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি তবে তিনি প্রধান উপদেষ্টার উল্লেখ একবারও করেননি এটা আবার ফুট করে আনন্দবাজার একটা নক্তা লাগাই দিল আর কি যে প্রধান উপদেষ্টা নাম বলেন প্রধান উপদেষ্টা প্রাসঙ্গিকভাবে আসবেন কেন এবং শেষ মন্তব্যটা হচ্ছে এই যে নাম উল্লেখ করেনি অনেকে সেটা গুরুত্বপূর্ণ বলে মনে করছেন সুতরাং অনিশ্চয়তা গেল মানে একটা ভজঘট বাদক বাংলাদেশে এটা হচ্ছে ওদের চাওয়া সেইভাবেই রিপোর্টটা বানানো হয়েছে দর্শক আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক দেশ বিদেশের নানা খবরের বিশ্লেষণ শুনতে এস এম এস এর সঙ্গে থাকুন আমিও আছি এস এম টি এস এর সঙ্গে